দেখো, আজকে আমি একটা ক্লাস এইটের একটা জ্যামিতির সমস্যা প্রবলেম নিয়ে এসেছি আমি। এটা অনুশীলনের অঙ্ক। তো আগে আমরা যে দুটো উপপাদ্য প্রমাণ করেছিলাম সেই উপপাদ্যগুলোকে কাজে লাগিয়েই হবে। তো তাদের উপপাদ্যগুলো কী ছিল আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দুটো উপপাদ্য দেওয়া ছিল, দেখো একটা দেওয়া ছিল যে একটা ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু যদি পরস্পর অসমান হয় তাহলে বৃহত্তম বাহুর বিপরীত কোণটা হচ্ছে ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। আর উল্টোটা বলে দেওয়া ছিল যে দুটো কোণের পরিমাপ যদি অসমান হয় তাহলে বৃহত্তম কোণের বিপরীত বাহুটা হচ্ছে ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর থেকে বড় হবে। ঠিক আছে, তো এখানে এইগুলো কাজে লাগিয়েই প্রকৃতপক্ষে খুব সহজে হয়ে যাবে। তো আরেকটা জিনিস আমি এখানে বলে দিই যে আমরা যে এই উপপাদ্য এখানে প্রমাণ করেছিলাম, এটা আমি এখানে বলে দিয়েছিলাম জাস্ট এই যে এখানে বিসিটা লেস দেন এসি, অর্থাৎ এসি যদি বিসির থেকে বড় হয় তখন কি হবে, এটা একটা উপপাদ্য আমরা প্রমাণ করেছিলাম। এইখানটায় তোমরা চাইলে এই উপপাদ্যের যে স্টেটমেন্টটা, এই স্টেটমেন্টটা লিখে দিবে, অর্থাৎ এই জিনিসটা যে আমরা জানি এই জিনিসটা যে দুটো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে এই জিনিসটা হয়, তো এটাই এখানে জাস্ট আমরা লিখে দেবো, এই জায়গাতে লিখে দেবো। ঠিক আছে, বাকিটা সবই ঠিক আছে। আমি এখানে মুখে বলে দিয়েছিলাম, এখানটা লিখে দিলে ঠিক ছিল, তো এটা তোমরা লিখে নেবে এখানটাতে। ওকে, তো আজকে যে প্রবলেমটা আমাকে দেওয়া আছে তাহলে সেটাই আমরা যাচ্ছি এখন, কীভাবে প্রমাণ করবো। দেখো কি বলে দেওয়া আছে এখানে যে প্রমাণ করি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু। তো একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকি এখানে, সমকোণী ত্রিভুজ আমি নাম দিচ্ছি ABC, ছবি অনুযায়ী এটাই এখানে 90 ডিগ্রি সমকোণ। তার সমকোণের বিপরীত বাহুটাকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। তাহলে এখানে এটাই আমি লিখে দিচ্ছি, এখানে অতিভুজ, অতিভুজ। তাহলে আমাকে দেখাতে বলছি যে অতিভুজটাই হচ্ছে এবি এবং বিসি দুটো বাহুর থেকেই বড় হবে, এটা বলে দেওয়া আছে যে অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু। তাহলে একবার দেখাবো এসিটা এবির থেকে বড়, আর একবার দেখাবো এসিটা বিসির থেকে বড়। ঠিক আছে, সুতরাং এখানে যেহেতু বাহু আমাকে অসমান দেখাতে হবে, সুতরাং আমরা কোন উপপাদ্য কাজে লাগাবো এখানে, ওই যে কোণ দুটো যদি অসমান হয়, যে কোনো দুটো কোণ অসমান বলতে একটা বড় একটা ছোট যদি হয়, তার সাপেক্ষে আমাকে দেখাতে হবে যে বাহুগুলো অসমান হবে। ঠিক আছে, অর্থাৎ এখানে যদি আমি প্রথমে অতিভুজ এবং এই বাহু ধরি, তাহলে প্রকৃতপক্ষে অতিভুজের বিপরীত কোণ এইটা, আর এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা। তাহলে আমি দেখাতে পারি উপপাদ্য থেকে, যে উপপাদ্য যে আমাকে স্টেটমেন্টটা বলে দেওয়া ছিল যে এই কোণটা এই কোণের থেকে যদি বড় হয়ে যায় তাহলে অতিভুজটা এর থেকে বড় হবে। একই জিনিস, অতিভুজটা এর থেকে বড় কখন হবে? যদি এই কোণটা এই কোণের থেকে বড় হয়ে যায়। জাস্ট আমাকে এই জিনিসগুলোকে দেখাতে হবে, তো দেখালেই হলো। তো এটা সহজেই জাস্ট উপপাদ্যের স্টেটমেন্টটা যদি আমরা লিখে দিই তো সেখান থেকে খুব সহজে পেয়ে যাব। তো লিখে নাও এখানে যে ধরি এবিসি ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, যার বি কোণ সমকোণ। প্রামাণ্য কী হবে? যে প্রমাণ করতে হবে যে বি কোণ সমকোণ, অর্থাৎ এখানে লিখে নাও যে এসি হলো কি অতিভুজ, এসি হলো অতিভুজ। প্রমাণ করতে হবে কি যে এসিটা গ্রেটার দেন এবি এক নম্বর, আর দুই এসিটা গ্রেটার দেন বিসি, এই যেটা দেখাতে হবে। তো এখানে প্রমাণে চলে আসি। প্রমাণ কি হবে এখানে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি হয়, তাই তো? দু সমকোণ বা এক সরল কোণ। এবার এই কোণটা যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে এই দুটো কোণের যোগফল কত হবে? 90 ডিগ্রি হবে, তাই না? সে দুটো কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটা কোণ কী হবে? 90 ডিগ্রির থেকে ছোট হবে। তো আমরা এটাই লিখছি প্রমাণ যে ত্রিভুজের, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অতএব বিএসি কোণ যুক্ত এসিবি কোণ এইটা কত হবে? 90 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে আমি পাচ্ছি কি যে বিএসি কোণ এটাও হবে কি 90 ডিগ্রি থেকে ছোট, আবার এসিবি কোণটাও কি হবে 90 ডিগ্রির থেকে ছোট। অর্থাৎ বিএসি কোণ এটা লেস দেন 90 ডিগ্রি মানে কোন কোনটা, এই 90 ডিগ্রি মানে দেখো এখানে এবিসি কোণ, এবিসি কোণ, আর এখানে একই জিনিস এসিবি কোণটা, এটাও কী হবে এবিসি কোণ। এখানে লিখে দিতে হবে যে যেহেতু এবিসি কোণ সমান 90 ডিগ্রি, অতএব বিএসি কোণ এটা কি হচ্ছে লেস দেন এবিসি কোণ এবং এসিবি কোণটা এখানে পাচ্ছি এবিসি কোণ এর থেকে ছোট। এবার এখানে আমরা দেখো যেহেতু এগুলো কোণ পাচ্ছি, এখানে কোণ দেওয়া আছে, তাহলে সেখান থেকে পাবো বাহুর সম্পর্ক পাবো। তো এখানে লিখে দিচ্ছি যেহেতু কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ অসমান হলে কি হবে, বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্যের থেকে বৃহত্তর হয়। সুতরাং এখান থেকেই পাবো যে বিএসি কোণ যেহেতু এবিসি কোণের থেকে ছোট, সুতরাং যেহেতু এটা হচ্ছে, অতএব এখান থেকে আমি লিখব বিএসি কোণ, বিএসি কোণটা এবিসি কোণের থেকে ছোট, তাহলে প্রকৃতপক্ষে কোনটা হবে এবিসি, মানে এসিটা হবে গ্রেটার দেন বিএসি কোণ নিয়েছি, তাহলে প্রকৃতপক্ষে কোন বাহু হবে এবি বাহু, বিসি বাহু হবে। এই কোণ নিয়েছি, দেখো এই কোণ বিএসি কোণ মানে এর বিসি বাহু। আবার আবার যেহেতু এই যে এটা এসিবি কোণ, এসিবি কোণটা লেস দেন এবিসি কোণ, অতএব এখান থেকে পাবো কি যে এসিটা হবে গ্রেটার দেন এবি। এটা ছিল প্রমাণিত, এটা হচ্ছে দুইয়েরটা, আর এটা হচ্ছে একই জিনিস প্রমাণিত, এটা হচ্ছে এক একটা। দেখে নাও বোঝা গেছে কিনা যা বললাম। ওকে, আশা করি বোঝা গেছে। যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে, সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। Okay, thank you.